Naughty America.
অনেকদিন পরে এরকম একটা ভিডিও দেখছি। এরকম ভিডিও দেখলে না ধন মন সব কাটে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন তুমি কাট করে বসে থাকো, আর রান্নাগুলো স্বর্গ থেকে তোমার দাদু এসে করে দেবে।
দাদু যদি রান্না করবে তাহলে তোমাকে কেন বিয়ে করলাম?
হ্যাঁ হ্যাঁ জানি তো, তুমি আমাকে বিয়ে করেছো শুধু রান্না করার জন্য। তা রান্নাটা কি বাল দিয়ে করবো, ঘরে তো কিছু নেই। কেন যে বাবা মার কথা না শুনে তোমাকে বিয়ে করলাম, জীবনটা পুরো জ্বালিয়ে খেলো, নিজের শখ বলে কিছু রইলো না। যা বলছি বাজারটা করে নাও। আবার দাঁড়িয়ে থাকে। এই খুন্তিটা করে। এই না না না, আমি যাচ্ছি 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 যাচ্ছি।
ধুর বাড়া, ভাবলাম শান্তিতে একটু পানো ভিডিও দেখবো, সেটাও আর হলো না। সবই আমার কপাল, এই শাকচুন্নি আমার জীবনটা নষ্ট করে দিল।
কি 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 বললে? আমি শাকচুন্নি?
হ্যাঁ হ্যাঁ, কই না তো। হ্যাঁ, আমি তোমার শাকচুন্নি বলতে পারি, তুমি ভুল শুনেছো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর বেশি পেঁয়াজি না মেরে যাও বাজারটা করে আনো।
শালা বিয়ে আবার মানুষে করে? বিয়ে করলে যে কি জ্বালা, যদি বিয়ের আগে জানতাম তাহলে জীবনে বিয়ে করতাম না। আরে ওটা ফুটো আসছে না? ফুটো, এ ফুটো, কোথায় চললি? কি হয়েছে বাড়া, গাড় ফাটা গরমে চেল্লাচ্ছিস কেন? আরে না, আমি বলছি যে হাতে ব্যাগ নিয়ে কোথায় চললি? ও এই ব্যাগ নিয়ে? আরে ভাই আর বলিস না, আমার বউ কাল একটা চার চাকা গাড়ি কিনেছে, তা বউ বললো গাড়িটা গিয়ে আনো, তাই ব্যাগ নিয়ে গাড়িটা আনতে যাচ্ছি। বলিস কি ভাই, ব্যাগেতে করে চার চাকা গাড়ি? এ ভাই গাঁজা ফাঁজা খেয়েছিস নাকি? কেন? না মানে লোক ব্যাগেতে করে বাজার করতে যায়। তা খেপাচোদা, যদি জানিস যে ব্যাগ নিয়ে লোক বাজার করতে যায় তা কেন জিজ্ঞেস করলি? ইয়ে না মানে তোর হাতে তো বিড়ি আর মদ ছাড়া কিছু দেখিনি, তা হঠাৎ করে ব্যাগ দেখে সন্দেহ হলো, তাই জিজ্ঞেস করলাম। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আগে বন্ধুদের পাল্লায় পড়ে মদ বিড়ি খেতাম, এখন বউ এসছে তাই সব ছেড়ে দিয়েছি। জানিস তো কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। কি কি বলছিস ভাই, তুই মদ বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছিস? এত ভালো কবে থেকে হলি ভাই? আরে ভাই মেয়ে মেয়ে সব মেয়ে, মেয়েরা যেমন মদের বোতল ধরাতে পারে, আবার সময় হলে মদের বোতল ছাড়াতেও পারে।
আমি বিয়ের পর থেকে সব কিছু ছেড়ে দিয়েছি, এখন খুব ভালো আছি। ওসব মদ বিড়ি গাঁজা কিচ্ছু খাই না। আরে ভাই, আমার কোনো কাজই করতে হয় না, এই শুধু বাজারটা করে দিই, তাতেই হয়ে যায়। এমনকি আমি হ্যান্ডেলও মারি না। এখন আমার যেতে দে, দেরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তুই যা, তুই যা। এটা কি সেই ফুটো যে পটি করার নাম করে বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারতো?